আলম নবী নবী দো জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো মানো জানো মানব আমার নবীজি, যাহার জন্য পাগল ছিল তারকারাজি। হায় হায়, যাহার জন্য পাগল ছিল তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না। রহমতে আলম নবী নবী দো জাহান বলো, রহমতে আলম নবী নবী দো জাহান। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, গাছটি ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। হায়রে গাছটি ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে। হতভাগ হইলেন যত সাহাবাই কেরাম বলো না। রহমতে আলম নবী নবী দুজাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। লিল্লাহে তাকবীর। কি নবী পেয়েছি, কি নবী পেয়েছি, যেই নবী যে আমার বাবা হিসেবে এক নম্বর ছিল, নানা হিসেবে এক নম্বর ছিল, আল্লাহ পাক নবী হিসেবে এক নম্বর করে পাঠাইছেন। আল্লাহ পাক সমস্ত নবীর ইমাম হিসেবে আল্লাহ পাক পাঠাইছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে কিতাব পাইলাম পাওয়ারফুল, নবী পাইলাম পাওয়ারফুল, আমাদের মতো ভাগ্যবান কেউ আছে? এখন এই সৌভাগ্যবান মানুষ হয়ে যদি আমরা নিজের কপালে কুড়াল মারি, এর মতো দুর্ভাগা কোনোদিন আছে ভাই? এবার আসুন, আম্মাজান খাদিজা ডাকতে বলতেছেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জানাজার নামাজের ইমামতি করবেন, আপনি নিজে জানাজার নামাজের ইমামতি করবেন। ইয়া রাসূলুল্লাহ, আম্মাজানকে পয়গম্বর ডাকতে বলেন, বিবি আমি এই তোমার এই ওয়াদাটা পূরণ করে দেব। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বরকে ডাকতে বলে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আমি আরো কয়েকটা প্রশ্ন করতাম যে আল্লাহু আকবার বলেন। আম্মা জান ডাকতে বলে, নবী গো, শুধু জানাজার নামাজ পড়াইলেই হইব না গো নবী, এরপর আরো কয়েকটা প্রশ্ন করতাম চাই। ও গো হাবিব, আপনি আমাকে যখন কবরের মধ্যে নামানো হবেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি নিজে আমাকে আঞ্জা দিয়া ধরে কবরের মধ্যে নামাবেন। আল্লাহু আকবার বলেন। পয়গম্বর ডাক দিয়ে বলে, বিবি, ওগো আমার বিবি রে, তোমার এই কথাটাও মেনে নিয়েছে। আল্লাহু আকবার বলেন। আম্মা জান ডাক দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর একটা প্রশ্ন করতাম চাই। আম্মা জান ডাক দে বলতেছেন, নবী গো, আপনি যখন আমাকে যখন কবরের মধ্যে নামাইয়া সকল মানুষ যখন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলেন, তিন মুষ্ট মাটি, তিন মুঠো মাটি দিয়ে কবর থেকে সবাই নিজের প্রয়োজন মোতাবেক বাড়ি ফিরে চলে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পয়গম্বর আমার কবরের পাশ থেকে যাবেন না, আমার কবরের মধ্যে মুনকার নাকির আসবেন, আমাকে সওয়াল জবাব করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই কবরের সওয়াল জবাবটা আপনি পয়গম্বর নিজে দিবেন। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর ডাকতে বলল, বিবি, ওগো আমার খাদিজা রে, দেখেন না স্বামী স্ত্রীর মধ্যে কতটুকু মহব্বত। এ বন্ধু, এমন করে আইডল যদি আপনি সাহাবায়ে কেরামকে মানেন, পয়গম্বরের সুন্নতকে যদি আপনি আঁকড়ায় ধরতে পারেন, আমার আপনার জীবনটা বাজান আমার রাসূলের সুন্নতে রঙিন হয়ে আমি আপনি একজন প্রকৃত মুমিন আশিক হিসেবে কবরে যাইতে পারতাম। মুসলমান ভাইরা রে আমার, আম্মা জান ডাকতে বলে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার কবরের মুনকার নাকিরের সওয়াল জবাবটা আপনি নিজে দিয়ে দিবেন। আল্লাহু আকবার বলেন। পয়গম্বর ডাকতে বলে, বিবি, ওগো আমার খাদিজা রে, তুমি হলো আমার দুঃখের দিনের সাথী, আমি তোমার এই কথাটাও মেনে নিয়েছি। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিন থেকে বাজান রে আমার চলে যাবার পরে যখন মারা গেলেন, পয়গম্বর বাজান আমার পয়গম্বর আম্মা জানকে কবরের মধ্যে নামাইলেন। কবরের মাটিকে ডাকতে বলে, কবরের মাটি, কবরের মাটি রে, ওগো কবরের মাটি, আমি আমার আদরের খাদিজাকে রেখে গেলাম, তুমি জানো কষ্টদায়ক আচরণ করো না রে কবরের মাটি। মুসলমান ভাইরা রে আমার, পয়গম্বরের এই আরজি গুলো হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে ডাকতে বলে, মালিক, ওগো রব্বে কাবা, আপনার হাবিব কান্না করে আপনার কি দয়া লাগে না, আপনার কি মায়া লাগে না গো আল্লাহ? ওই সময় আল্লাহ ডাক দেয়া বলে, ফানাজারা জিবরাইল আমিন, ওগো জিবরাইল, তুমি আমার বন্ধুকে গিয়া দুনিয়ার জমিনে জানায় দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে যেই বার্তা যেই মেসেজ দিয়ে দিলাম, সেই বার্তা তুমি আমার পয়গম্বর নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়া আমার পয়গম্বরকে জানায় দাও। আল্লাহু আকবার বলেন। ফানাজালা জিবরাইল আমিন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে পদার্পণ করলেন, আমার পয়গম্বরের নিকটে আসলেন। আসার পরে আমার পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, নবী আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বার্তা দিয়ে পাঠাইছেন, ওগো হাবিব, ওগো আমার পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন জানাই দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন জানাই দিয়েছেন হলো আপনার খাদিজার জন্য বসে বসে কান্না করার কোনো প্রয়োজন নাই। আপনার খাদিজার কবরের মুনকার নাকিরের রব্বুল আলামিন নিজেই দিয়ে দিবেন, আপনার দেওয়ার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ বলেন। একটি হজের সওয়াব মিলে, কবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, যে জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, কবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, যে জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। দুইটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে মাগো দিলেন কত সুযোগ। দুইটি বছর প্রাণ করালেন মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে মাগো দিলেন কত সুখ। ওই মায়ের মনে আঘাত দিলে, বাবার দিলে আঘাত দিলে, মায়ের মনে আঘাত দিলে, বাবার মনে আঘাত দিলে, আল্লাহর আরশ কাঁপে বলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, কবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বাবা কেন এত দামি জানে না সকলে। কথা বলেন ঠিক কিনা?
এই হলো মুমিনের 5 নম্বর গুণ। আল্লাহ পাক বলে, বান্দা, এক নম্বর হলো নামাজ, এক নম্বর হলো আমি আল্লাহর প্রতি ঈমান আনা, তারপরে হলো 2 নম্বর হলো নামাজ, 3 নম্বর আমি আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তুমি নিজে খাবা, দ্বীনের রাস্তায় ব্যয় করবা। আমার ভাইয়েরা, 5 নম্বর হলো আমি, 4 নম্বর আমি আল্লাহ যেই কোরআন নাজিল করেছি এই কোরআনুল কারীমের প্রতি ঈমান আনবা, সুবহানাল্লাহ বলেন। আর 5 নম্বর হলো ওয়াবিল ইয়াউমিল আখিরাতি হুম ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আমি আল্লাহ তাআলা সেই পরকাল দিবসের প্রতি ঈমান আনতে হবে। এই কথা কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। এজন্য আমার ভাইয়েরা, ঈমানের পথে, দ্বীনের পথে আপনি অবিচল থাকতে গেলে, অটল থাকতে গেলে, দ্বীন মেনে চললে আপনাকে তিনটা বাধা আসবে। কয়টা? জোরে বলেন কয়টা? 1 নম্বর হলো পারিবারিক বাধা, 2 নম্বর ধনাঢ্য শ্রেণীর বাধা, 3 নম্বর হলো রাষ্ট্রীয় বাধা। এই কালেমার বিরুদ্ধে নিজের বাপ কথা বললে নিজের বাপকেও ছাড় দেওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এবার আসুন, এজন্য কবি বলেন, বাতিল সে দবানে ওয়ালে আই আসমান হি হাম, বাতিল সে দবনে ওয়ালে আই আসমান হি হাম, সোবার কর চুকা হে তু ইমতিহা হামারা। আল্লাহু আকবার বলেন। বাতিলদের সাথে পরীক্ষা দিতে দিতে এই অধ্যপতি পর্যন্ত আমরা এসে পৌঁছেছি, কথা বলেন ঠিক কিনা? অতএব দ্বীনের পথে চললে বাধা আসবেই। পয়গম্বরের জামানার নবীকে বাধা দিয়েছিল, আমার ভাইরা সাহাবায়ে কেরামকে বাধা দিয়েছে, আমাদের আকাবিরদেরকে দ্বীন প্রচারে বাধা দিয়েছে। আমার ভাইরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বাংলার জমিনে কালেমার পতাকা উত্তীর্ণ করার জন্য জালিমদের বাধা প্রদান বাজার আমার সহ করেছে, তারপরও বাংলার জমিনে দ্বীন কায়েম হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এজন্য আল্লাহ পাক আমাদের সকলকে মানার তৌফিক দান করুক। এই যে আল্লাহ পাক 3 নম্বর গুণ বলেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, বান্দা আমি আল্লাহ যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে নিজে খাবা, দ্বীনের রাস্তায় ব্যয় করবা। আমার ভাইরা, দান সদকা বেশি বেশি করবেন। পয়গম্বরের হাদিস, as-সাদাকাতু তারুদ্দুল বালা, বান্দা দান সদকা বেশি বেশি করবা, আমি আল্লাহ তাআলা বালা মুসিবত থেকে হেফাজত করব। এই কথা কি আমার বাপের বানানো কথা ভাই? আমার বাপের বানানো কথা না কার কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এটা কি মিথ্যা হইতে পারে? আমার ভাইরা, এজন্য আসুন, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, আমরা জিহাদের ময়দানে অংশগ্রহণের জন্য তোমাদের কাছে একটা রুমাল পাতা হবে, তোমরা জিহাদের যার যতটুকু সাধ্য অনুযায়ী এই রুমালের উপরে দান করবা, দান সাদাকা করবা, দান করবা, যাতে করে আমরা কি করতে পারি, যুদ্ধ চালাইতে পারি, সহজ হয়। অর্থের দরকার আছে। আমার ভাইয়ের, ওই সময় তো মুসলমানদের মুসলমানদের অবস্থা খুবই জীর্ণ শীর্ণ ছিল। ওই সময় মুসলমানদের আর্থিক অবস্থা ভালো ছিল না, বেঈমানদের টাকা পয়সা প্রাচুর্য সব ছিল, মুসলমানদের সংখ্যা কম ছিল, টাকা পয়সা সব দিক দিয়ে দুর্বল ছিল। কিন্তু আল্লাহ পাক এরই মাঝেও দিন ইসলামকে আল্লাহ পাক উত্তীর্ণ করেছে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? এজন্য আল্লাহ রাসূল ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, ওমর, আজকে তোমরা যার যা আছে যতটুকু সাধ্য অনুযায়ী দ্বীনের জন্য দান করো। আমার ভাইরা, হযরত ওমর মনে মনে চিন্তা করলেন, আমি তো আবু বকরের লগে দান সদকা করে কোনোদিন পারি নাই। সুবহানাল্লাহ বলেন। আমি তো আবু বকরের লাগে দান সদকা করে কোনোদিন পারি নাই। ওগো আবু বকর, উনি মনে মনে চিন্তা ওমর মনে মনে চিন্তা করছেন, আজ আমি এমন একটা, আজ আমি প্রতিযোগিতা হযরত আবু বকরের উপরে থাকার চেষ্টা করবো। সুবহানাল্লাহ বলেন। হারাম কাজে প্রতিযোগিতা করা যাবে না, কিন্তু হালাল কাজে, নেকের কাজে, দ্বীনের কাজে প্রতিযোগিতা করে দ্বীনের নেকি হাসিল করে এটা জায়েজ আছে। সুবহানাল্লাহ বলে। এটা আল্লাহ পাক বৈধ করে দিয়েছেন। এই জন্য নেক কাজে প্রতিযোগিতা করবেন। এমন তো অবস্থা আমার ভাইরা। আসুন এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হযরত ওমর সাহাবায়ে কেরামরা বাড়িতে গেলেন। সংক্ষিপ্ত করে বলি, সমস্ত সাহাবায়ে কেরামরা যার যা আছে সবকিছু নিয়ে আসলেন। নিয়ে আসার পরে মুসলমান ভাইরা আমার দিলের কান লাগায় শুনবেন, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন হযরত ওমরকে ডাক দিয়ে বলে, ওমর তুমি কি নিয়ে এসেছো রে ওমর, তুমি কি নিয়ে এসেছো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে চার ভাগ জিনিসের মধ্যে, আসবাবপত্রের মধ্যে আমি এক ভাগ আমার বাড়ির জন্য রেখে এসেছি, আমার স্ত্রী সন্তানাদির জন্য রেখে এসেছি, আর তিন ভাগ সম্পদ আমি যা কিছু ছিল গিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে হাজির করেছি। হযরত ওমরকে ডাক দিয়ে বলো, হযরত আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর আপনি কি নিয়ে এসেছেন আবু বকর? হযরত আবু বকর ডাক দিয়ে বলো, নবী গো, আমি আমার বাড়িতে যা কিছু ছিল গিয়া রাসূলুল্লাহ, কিতাবের মধ্যে এসেছে হাঁড়ি পাতিল থেকে শুরু করে সমস্ত কিছুই বাজান আমার হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আমার পয়গম্বরের দরবারে হাজির করেছেন। মুসলমান ভাইরা না, আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু বকর, ওগো আবু বকর, তোমার বাড়ির জন্য কি তুমি কিছু রেখে এসেছো? হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ি থেকে, আমার বাড়ির হাঁড়ি পাতিল থেকে সবকিছু আমি নিয়ে এসেছি, এমনকি বাজার নিয়ে আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে একমাত্র একটা জিনিস রেখে এসেছি, সেটা হলো আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা। চিল্লায় জোরে বলেন আল্লাহু আকবার। কতটুকু মহব্বত দ্বীনের প্রতি থাকলে বাজার নিয়ে আমার পয়গম্বরের প্রতি থাকলে তেনারা দুনিয়ার জমিনে বাজার আমার জান্নাতের সুঘ্রাণ পেয়েছেন, তারপরেও তারা নেক কাজে প্রতিযোগিতা করেছেন। হযরত ওমর আবু বকরকে ডাক দেওয়া বলে, আবু বকর, আমি আপনারে কয়েকটা প্রশ্ন করতাম চাই। ওগো আবু বকর, আমি আপনার কাছে একটা দরখাস্ত জানাইতাম চাই। ওগো আবু বকর, সেই দরখাস্তটা হইল, ওগো আবু বকর, আমি ওমরের জিন্দেগীর সকল আমল আপনি নিয়ে নিন, কিন্তু আপনার জীবনের একটা রাতের আমল আপনি আমাকে দিয়ে দেবেন। সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেই দিন আপনাকে নিয়ে হিজরত করেছিল, সেই হিজরতের রাতে আপনি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গী হয়েছিলেন, ওই রাত্রে যেই আমলটা আপনি আল্লাহর দরবারে করেছিলেন, ওই রাত্রির আমলটা আপনি আমাকে দিয়ে দেবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা হযরত ওমরের কথা শুনিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর, আল্লাহ পাক তো আপনাকে বাজান নেওয়ার কম সম্মান দান করেন নাই। আল্লাহ পাক নিজে বলেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর শেষ জামানার নবীর পরে যদি কোনো নবী পাঠাইতেন, হযরত ওমরের বেলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করে পাঠাইতেন। চিল্লায় জোরে জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? মুসলমান ভাইরা রে আমার, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন। ওই দিন হযরত ওমর উনি মনে মনে চিন্তা করলেন রে, যেই সময় পয়গম্বর গারে সুরের মধ্যে ছিলেন, ওই সময় বাজান আমার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাজান আমার উরুর উপরে মাথা দিয়েছিলেন। বাজান রে আমার নবীজিকেও হযরত আবু বকর ডাক দেওয়া বলে, ওগো হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে পয়গম্বরদের ওই যে কদম মোবারক দেখা যায়, ওই যে পা দেখা যায় ইয়া রাসূলুল্লাহ, একটাবার যদি তারা পায়ের নিচের দিকে যদি তাকায় তাহলে আমাদেরকে কিন্তু দেখে ফেলবে। আমার নবীজি হযরত আবু বকরকে ডাকতে বললেন, আবু বকর, তুমি কি মনে করো এই জায়গা আমি আর তুমি শুধু রইছি? না রে আবু বকর না, এই জায়গায় আল্লাহ রব্বুল আলামিন আমাদের জিম্মাদারি নিয়েছেন। চিল্লায় জোরে জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবী যে তোমায়, হে রাসূল নবী যে তোমায়, আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম, আরশের মাঝে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানাই সালাম, আরশের মাঝে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানাই সালাম, ব্যথিত মানবতা খুঁজে ফেরে হায়, ব্যথিত মানবতা খুঁজে ফেরে হায়, হে রাসূল নবী যে তোমায়, হে রাসূল নবী যে তোমার। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য দুনিয়ার জমিন থেকে কে কবে চলে যাব বাজার না, আমার আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই হায়াতটাকে বড় গনিমত করে কাটাইবেন বাজান রে আমার। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সময়টাকে মুমিনের জন্য, প্রকৃত মুমিনের জন্য আল্লাহ তাআলা আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা বাজান আমার মুমিনের জন্য হলো ক্ষেত স্বরূপ, আর জালেমের জন্য বাজান আমার এটা হলো জান্নাত স্বরূপ। প্রকৃত মুমিন যারা দুনিয়ার জমিনে চলবে তো বাধা বিঘ্নতা আসবেই, কষ্ট তো হবেই, হাজারো কষ্ট বাধা পেরিয়ে কালেমার পথে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমি আপনি কখন যেন দুনিয়ার জমিন থেকে চলে যাই। এ বাজান আমার, এই যে আপনাদের এই গ্রামের নাম বাজার আমার, এই জয়গঞ্জ ছোট বাজার মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে যে মাহফিলটা হচ্ছে, জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই রে বাবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, ছোট্ট একটা 2 মিনিটের হাদিস বাজান আমার শোনায় দেব। হযরত আবু বকর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একবার পয়গম্বর নবী উনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, রাসূলুল্লাহ, আমাকে একজন মেরেছে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলতেছেন, আবু হুরায়রা, তোমার হাতের, তোমার চেহারা মোবারকের এই অবস্থা কেন রে? হযরত আবু হুরায়রা ডাক দিয়ে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একজন মারধর করেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি এটার বিচার করবেন। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলতেছেন, আবু হুরায়রা, তুমি তো একজন নম্র ভদ্র স্বভাবের মানুষ, তোমাকে একজন এমন করে মারবে, আমার সাহাবীকে মারবে, আর আমি পয়গম্বর চুপ করে বসে থাকবে, এটা তো হতে পারে না রে আবু হুরায়রা, বলো না তোমাকে কে আঘাত করেছে, কে প্রহার করেছে রে? হযরত আবু হুরায়রা ডাক দিয়ে বলে, হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে মেরেছে হলো আমার মা। ওগো নবী আমার, আমি আবু হুরায়রা দ্বীন গ্রহণ করেছি, কালেমা গ্রহণ করেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে আসা যাওয়া করে এই জন্য আমাকে মারধর করেছে। আমার মা তো একজন বেদুইন মহিলা। আমার নবীজি ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, তিনি এমন একজন মা, একজন মানুষ, আজকে যদি তোমার মা না মেরে তোমাকে যদি অন্য একজন কেউ মারতো, আমি রাসূল কঠোর বিচার করতাম। কিন্তু যেই জায়গায় মা তোমাকে আঘাত করেছে, মেরেছে, এই জায়গায় আমি রাসূল মায়ের বিচার কিন্তু করতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। ও পর্দার আড়ালের মায়েরা, দেখেন আপনাদেরকে আল্লাহ সম্মান মর্যাদা কত বাড়াই দিয়েছেন। হযরতে বাজান আমার হযরত আবু বকর ডাক দিয়ে বলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সংক্ষিপ্ত কথা, আপনি আমার মায়ের জন্য দোয়া করুন। আপনি একবার যদি আমার মায়ের জন্য দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দোয়া কিন্তু ফেরত দেবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার মায়ের জন্য দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামের ছায়াতলে এনে তাকে কালেমার সুদা, তাকে কালেমা, তাকে ইসলামের ছায়াতলে এনে ধন্য করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি একজন নারী হিসেবে কবুল করেন। মুসলমান ভাইরা রে আমার, হযরত আবু বকর হযরত আবু হুরায়রা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আমি আপনার দরবার থেকে দৌড় দিতাম চাই, আমি আগে দেখতাম চাই আপনার দোয়া আমার আল্লাহর দরবারে আমার মায়ের জন্য কবুল হয় নাকি আমি আবু হুরায়রা আগে বাড়িতে গিয়ে দৌড়াইয়া পৌঁছাইতে পারি। মুসলমান ভাইরা রে আমার, হযরত আবু বকর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দৌড় দিলেন। মানুষজন ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, তুমি এমন করে দৌড় ঝাঁপ করো কেন রে, এমন করে দৌড় ঝাঁপ করো কেন? কারণ তুমি তো একজন নম্র ভদ্র স্বভাবের মানুষ। হযরত আবু হুরায়রা ডাক দেয়া, হযরত আবু হুরায়রা বাড়িতে যাওয়ার পর মাকে মা বলে যখন ডাক দিলেন, হযরত আবু হুরায়রা মা বাড়ির ভিতর থেকে ঘরের মধ্য থেকে বাজান আমার নরম নরম আওয়াজে বাজান আমার আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা তুমি একটু লেট করো, লেট করো, আমি দেরি করো, তারপর আমি দরজা খুলে দেব। হযরত আবু হুরায়রার মা কিছুক্ষণ পরে যখন দরজাটা ওপেন করে দিলেন, খুলে দিলেন, ওই সময় হযরত আবু বকর হযরত আবু হুরায়রার মা হযরত আবু হুরায়রাকে বুকে আঞ্জা দিয়ে ধরিয়ে ডাকতে বলে, আবু হুরায়রা, তোমাকে আমি তোমার উপরে অবিচার করেছি রে বাবা, ওগো আমার কলিজার টুকরা সন্তান, আমি তোমার উপরে অনেক টর্চার করেছি রে, আমি তোমাকে অনেক আঘাত করেছি রে, মুহাম্মাদের দরবারে যাও। ওগো আবু হুরায়রা, আমি মা তোমাকে, আমি মা তোমাকে জানতাম চাই, আমি মা তোমাকে বলে দিলাম, ওগো আবু হুরায়রা, আমি জানতাম চাই ওই মুহাম্মাদের দরবারে গিয়ে আমি মা কালেমা পড়তাম চাই। চিল্লায় জোরে জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? এই জন্য বাজান আমার, ও পর্দার আড়ালের মা, আল্লাহ পাক আপনাকে অনেক সম্মান দিয়েছেন বাজান আমার, এই জন্য মা বাবার লগে বেয়াদবি করা যাবে না। ও যুবক ভাইরা, মা বাবার লগে বেয়াদবি করো না, পারলে পা ধরে মাপ চেয়ে নাও। নিজের ভাগ্য নিজের কিসমত যদি খুলতে চাও, নিজের মা বাবার কাছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জন্য জান্নাত, মা বাবা তোমার জন্য জাহান্নাম। সেই মা জানি কার জানি কবরে না কবরে চলে গেছে, ও বাবা কার জানি কবর, কার মা বাপ জানো ওই কবরের মধ্যে আজকের মা পিলার আওয়াজ শুনিয়া ডাক দেওয়া বলে, বাবা গো, ওই যে জয়গঞ্জ, ওই যে ক্যাডেট মাদ্রাসা, আল্লাহ তাআলা কুরআন নুরানিয়া মাদ্রাসায় আজকে ওয়াজ মাহফিল হয় রে বাবা, ওই ওয়াজ মাহফিলে গিয়ে আমার জন্য একটু দান সদকা করে আয়। ওগো বাবা, আমি আপনাদের কাছে বেশি জোর করব না। একজন মানুষ আছেন 2-4 হাজার 5 হাজার নিজের স্বেচ্ছায় 2-4 টাকা দান করবেন, এমন কেউ আছে নাকি? একজন মুসাফির ব্যক্তি হিসাবে বাজার নেওয়ার দোয়া করব, আল্লাহ কিন্তু মুসাফির ব্যক্তির দোয়া কবুল করে বাজার নেওয়ার। আপনাদের কাছে দরখাস্ত জানাইলাম, কেউ আছে নাকি ভাই? একজন মানুষও নাই। 500 টাকা। ভাইয়ের নাম কি? আব্দুল কাইয়ুম ভাই 500 টাকা। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আপনি দানখানাকে কবুল করেন, জালে মালে বরকত দান করে দেন, হায়াতের মধ্যে সুস্থ হায়াত দান করে দেন। আল্লাহ টাকা দান করেছে 5, আল্লাহ তুমি জান্নাতে খিলে বড় বড় মাছ। আল্লাহ টাকা দাও, টাকা হলো সাদা, আল্লাহ তুমি তোমার বান্দাকে যেতে দিও না বাধা। টাকা হলো লাল, আল্লাহ তুমি বান্দাকে রাখিও বাজান আমার সারা চিরকাল। ও মুসলমান ভাইরা, আর দু একজন মানুষ আছেন নাকি যে হুজুর আপনি মুসাফির মানুষ, অনেক দূর থেকে এসেছেন, আমার মাদ্রাসা এই প্রতিষ্ঠানের জন্য আমি 2-4 টাকা যে যা পারেন সাধ্য অনুযায়ী দান করবেন, কেউ আছেন নাকি? একটু জোরে বলেন না, আছেন নাকি? কেউ আছেন নাকি? কেউ নাই? শুধু 500 টাকা নিয়ে কি আমাকে ফেরত যেতে হবে? ভাইয়ের নাম কি? আমিনুল ইসলাম আল আমিন, সত্যবাদী। আল্লাহু আকবার, কত সুন্দর নাম, আল্লাহ কবুল করুন। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আল আমিন ভাই 500 টাকা তোমার নবীর মাদ্রাসায় দান করলো রে আল্লাহ। ওগো মালিক, ওগো আল্লাহ, আপনি।